আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ওমেন্স কেয়ার বিডি থেকে Readymade ড্রেস নিয়ে। সো এগুলো সব হচ্ছে গরমের জন্য কমফোর্টেবল কালেকশন। তো ফার্স্ট অফ অল এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মিরর এবং স্টোনের কাজ করা আছে, ওড়নাটা বড় ওড়না হবে।
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে আজকের ড্রেসগুলো আপু।
তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 750 টাকা।
750। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার হবে, এটা একটা কালার, সাথে ওড়না হবে, 2pc আর কি।
জি, 2 পিস। জি, মাত্র 750 টাকায় ড্রেসটা পাবে,
দামটা একই 750। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা তো মিরর আর স্টোনের কাজ আছে, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250।
1250। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 1250 টাকা।
কালার থাকবে তিনটা, 1250,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250 টাকা।
মাত্র 1250।
আরেকটা হবে এই কালারটা, এটা সেম প্রাইস 1250 টাকা।
জি,
সালোয়ার একই থাকছে, প্রাইসটাও একই 1250।
1250।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে garara, বডিতে কাজ করা আছে, চুনরি প্রিন্ট করা, এবং এটার সাথে সালোয়ারটা হবে garara আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 750 টাকা আপু।
750। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে হোয়াইট আর রেড কালার, সেম 750।
মাত্র 750 টাকা।
সালোয়ার একই আছে, দামটা একই 750 টাকা।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে three piece dress, এটা চুনরি প্রিন্টের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা কত পড়ছে?
750 টাকা আপু। সাইজ হবে 36 থেকে 46,
750 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা আরেকটা কালার আছে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা পড়বে হচ্ছে 750 টাকা।
মাত্র 750,
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে পাঁচটা কালার হবে, এটা সম্পূর্ণটাই কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে,
হোয়াইট কালার, এটা পেঁয়াজ কালার, সেম প্রাইস 1200 টাকা।
1200।
সালোয়ার একই আছে, দামটা একই 1200। আরেকটা আছে ইয়েলো কালার, এটাও সেম 1200 টাকা।
সাইজ হবে 36 থেকে 46 হবে।
36 থেকে 46, এটা একটা কালার আছে, সেম 1200 টাকা।
প্রত্যেকটা গরমের জন্য একদম কমফোর্টেবল ড্রেস হবে। 1200 টাকা,
ওকে, আরেকটা হবে বটল গ্রিন কালার, একই প্রাইস অনলি 1200 টাকা।
1200,
এই যে বটল গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই 1200 টাকা। এখন দেখাচ্ছি যেটা, এটা লাকনো কাজের গারারাটা, যেটা রিস্টক করা হয়েছে, সম্পূর্ণটাই কাজ করা থাকছে এবং সালোয়ারটা হবে garara, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা এবং ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1200 টাকা থাকবে,
1200 টাকা। পেঁয়াজ কালার, এটা আছে মেরুন কালার, সেম দাম 1200,
1200,
1200-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1200।
মাত্র 1200 টাকা। এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে আপু, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
নেক্সট আছে মিষ্টি কালার, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম দাম 1200 টাকা। এটা একটা আছে ম্যাজেন্ডা কালার,
মাত্র 1200 টাকা,
দেন এটা একটা আছে yellow, mustard yellow colour, same price 1200 টাকা।
1200।
নেক্সট এই ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো যেগুলো এখন ডিসকাউন্টে আছে, তো এটা হচ্ছে আপনার কলি করা, মানে গোলের মধ্যে নিচে lace work, salwar pant cutting, ওড়না পিওরের। এটার দাম পড়বে
এটা পড়বে এখন ডিসকাউন্টে মাত্র 1050 টাকা,
পেস্ট কালার 1050।
1050।
এগুলো সবই 1050-এ,
এগুলো কিন্তু 1300, হ্যাঁ 1300-1400 টাকা ছিল, এখন মাত্র 1050 টাকা পাবে।
1050-এ পেয়ে যাচ্ছেন।
একদম লিমিটেড স্টক আছে, একটু দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে, সেম প্রাইস।
1050, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে 1050,
এটা একটা আছে সেম 1050। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
আরেকটা কালার, আরেকটা আছে এটা, এটা আবার সাইড থেকে ফাড়া আলিয়া, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, 1050 টাকা।
প্রাইসটা সেম থাকবে, মাত্র 1050। জি,
এই ড্রেসটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে সেলফ কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে আপু মাত্র 1350 টাকা, 1350,
1350 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা অ্যাশ কালারের মধ্যে গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসই কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস পড়ছে 1350।
মাত্র 1350,
এই ড্রেসটা দেখুন, আফগানি সালোয়ার দিয়ে, এটা সম্পূর্ণটাই কাজ করা, লাখনো কাজ, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারেও কাজ, ওড়নায়ও কাজ। এটার দাম পড়ছে 1250।
1250,
মিষ্টি কালার, এটা পেস্তা গ্রিন কালার, সেম 1250।
মাত্র 1250 টাকা পাবে,
ওকে, আরেকটা কালার হবে বেগুনি কালার, একই দাম 1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1250।
যারা নিতে যাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ market complex, বিশাল পিলার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।